হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন? আসলে কি বলবো, গতকালকে একটা লাইভে গেছি, ঠিক আছে? লাইভে যাওয়ার পরে লাইভে একজন মহারানী বলতাছে যে আপনারা কেউ ফুলের পিছনে ছুটবেন না, নিজের কন্টেন্টের উপরে ফোকাস করবেন, আপনার অডিয়েন্স বাড়াবেন, ভিউ আসবে, দেন দেখবেন যে ফুলের অভাব হবে না। বাট আমার প্রশ্ন হচ্ছে এখন এটা যে আপনি এই জিনিসটা খেয়াল করবেন, দেখবেন যে মূলত লাইভগুলোতে কী হয়। লাইভগুলোতে এটা হয় যে আপনি কন্টিনিউ কমেন্ট করতেছেন, আপনার হচ্ছে কি হলো <clears throat> activity আপনি ইনক্রিজ করতেছেন, দেন তারপর আপনি পিনের ভালোবাসা বা বন্ধুর ভালোবাসা আপনি কিছুই পাচ্ছেন না। That's why আপনি এক কথায় মানে একটা জায়গায় কি হতাশ হয়ে যাচ্ছেন। সো বিষয়টা হচ্ছে কি যে তারা কিন্তু বলে যে ফুলের পিছনে ছুটবেন না, বাট ওই মানুষগুলা ইন the main time ফুলের ভালোবাসা না দিলে আপনাকে চিনবেই না। সো কারো কথায় বাদ মানে কারোর কথাই কিছু মনে না করে আপনি নিজের কন্টেন্ট উপরে ফোকাস দেন, এটাই সত্য কথা। আর যারা বলে না ফুলের পিছনে দৌড়াবেন না, তাদেরকে ইগনোর করবেন, ওকে?